মুন্সিগঞ্জের সিরাজদিখানের শেখরনগরে মানুষের ঢল। চৈত্রের ভোর থেকেই দলে দলে আসছেন মানুষ। লাখো মানুষের পদচারণায় মুখর ইছামতি তীরের এই জনপদ। মেলার পসরা ঘিরে বেচাকেনার ধুম। গৃহস্থালী সামগ্রী ছাড়াও লোকজ নানা পণ্য, শিশুদের খেলনা, বেত, বাঁশ, মৃৎশিল্পের নানা সামগ্রীর পসরা আকৃষ্ট করছে আগতদের। বিক্রি হচ্ছে ঢোল, বাঁশি, মুড়ি মুড়কি। আর নাগরদোলা ও ট্রেন ভ্রমণ সহ নানা রাইডসে চড়ছেন শিশুদের সঙ্গে বড়রাও। প্রত্যন্ত এই অঞ্চলের উৎসবে নিরাপত্তার কাজ করছেন সেনাবাহিনী সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে প্রাচীন কালী মন্দির ঘিরে পুণ্যার্থীদের ঠাসা ভিড়। প্রার্থনার পাশাপাশি হাজার হাজার পায়রা ও পাঁঠা সহ নানা কিছু দান করছেন তারা। তাই মেলাতে পশু পাখিরও পসরা।
উনিশশো একাত্তর সালে যখন আমাদের যুদ্ধটা লাগছে, তখন তো মনে করেন বিভিন্ন বাড়ি ঘর, ঠিক আছে, পুইরা ফেলাইছে এবং গুলিও করছে অলরেডি। তখন আমাদের মন্দিরও ওই পাকিস্তানিরা করছে কি, গুলি করছে, বাট গুলিও লাগে নাই, আর আগুন যে দিছে, ঠিক আছে, আগুনও লাগে নাই। সেক্ষেত্রে ওই পাকিস্তানিরা নিজেরাই বমি করতে করতে যায় যায় অবস্থা।
পাকিস্তানি যারা এখানে মনে করেন আসলো, আসার পরে তারা চলে গেল, ওই সময় তারা আর যাইতে পারে নাই, এখানেই তারা শেষ।
কখনো কোনো রাজনৈতিক পট পরিবর্তন বা যে কোনো সময় শেখরনগর সম্পূর্ণরূপে সাম্প্রতিক সম্প্রতির ঊর্ধ্বে থেকে সবাই একসাথে মিলে আমরা কাজ করি।
বাংলাদেশে যে প্রান্তে বড় বড় মাছ হয় এই বাজারে মেলার ভিতরে অবস্থিত এবং সবাই ক্রয় করে এবং আমরা নিজেরাও করি।
তিন হাজারের ঊর্ধ্বে এখানে দোকান বসেছে, বিভিন্ন পরশা নিয়ে তারা এখানে বসছেন।
এখানে অনেকেই হাজার হাজার পাঠা এবং কবিতর মুরগি অনেক কিছু এখানে যারা দিয়ে থাকেন, তারা সেই মা মায়ের বাসনা পূর্ণ করে, মায়ের যা যে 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 বাসনা ই করে সেই বাসনা পূর্ণ করে দেখি মানুষ হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হন।
অনেক আগে থেকে শুনি যে এখানে অনেক অনেক বড় রকমের একটা পূজা হয়, তো সেটা দেখার উদ্দেশ্যে এখানে আসা।
মেলায় আসছি, নাতি ছেলে রেডে লাগবে, ঢোল লাগবে।
অনেক আনন্দ এখানে, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু ভালো লাগে আসলে, বাচ্চারা অনেক আনন্দ বোধ করে।
যা মনে বাসনা করে তাই পূর্ণ হয়। এটা যুগ যুগ ধইরা এই মা কালী জাগ্রত আছে।
দুদিনের এই দুনিয়াতে বসেছে এক রঙের মেলা, রং বেরঙের রং ছিটিয়ে করছে মানুষ কত খেলা। সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই মেলার অসংখ্য মানুষের উপস্থিতি।
সব সম্প্রদায়ের লোকজন এখানে জয়েন করেছে আমাদের এই পূজা দেখার জন্য। বিভিন্ন দেশ থেকে এসছে, বিদেশ থেকেও আসে।
জেলা প্রশাসক বলছেন, লোকজ সামগ্রীর কারণে বিশেষ তাৎপর্য বহন করছে এই মেলা। এবার ঈদের ছুটির কারণে প্রসার বেড়েছে।
অসাধারণ অনুভূতি। এটা আমাদের যে ট্র্যাডিশনাল, যে আমাদের গ্রামীণ যে অনুভূতি, সেটাকে সবাইকে আমার মনে হয় যে বিভিন্ন এলাকা থেকে লোকজন এসছে এবং মুন্সিগঞ্জের শেখরনগরের এই সময়টা আসলে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, কারণ সবাই এই গ্রামীণ চর্চাটা তাদের মধ্যে হয়।
নয়শো এক বঙ্গাব্দ থেকে স্থানীয় ঋষি সম্প্রদায় এই পূজা এবং মেলার প্রচলন শুরু করে।
পাঁচশো একত্রিশ বছরের প্রাচীন এই গ্রামীণ মেলায় একদিনেই বেচা কেনার টার্গেট পঞ্চাশ কোটি টাকা। মুন্সিগঞ্জের শেখরনগর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।